My channel priyasujit দুই হাজার বাইশ। তো চলো আবার একটা ভিডিও দিতে তোমাদের চলে এলাম। তো দেখো আমি অন্ধকারে বসে রয়েছি, এখনও জানলা দরজা কিছু খোলা হয়নি, কিচ্ছু না, আমি বসে রয়েছি, ভালো লাগছে না তাই বসে রয়েছি। এবার এবার উঠবো, উঠে কাজকর্ম করব, সব জানলা দরজা খুলবো। এখনও সব অন্ধকার হয়ে পড়ে রয়েছে। তোমাদের মেশো কাজে বেরিয়ে গেছে, আমি বসে রয়েছি। আমি মেশো চলে যাওয়ার পরে আমি বসে রয়েছি, বসে বসে একটু মোবাইল ঘাঁটছিলাম। তো এখন উঠে এখন কাজকর্ম শুরু করবো। তো আগে জানলা দরজাগুলো খুলে নিই, প্রচণ্ড অন্ধকার হয়ে রয়েছে ঘরটা। তো চলো দেখা যাক। বাবারে, ছেলে মেয়ে ঘুমাচ্ছে এখন। হুম, এই জানলা খুলে দিলাম, সব অন্ধকার হয়ে রয়েছে। পর্দা মর্দাগুলো সব ধোয়া। এই যা খুলে গেল পর্দাটা, দেখেছো? যা এক হাতে কি আর হয়। তো চলো দেখা যাক কি করি। ওরে ভগবান, পড়ে গেল মোবাইলটা। উফ, হতেও পাই না। এইসব চলো পর্দাগুলো গোটানো হয়ে গেল। অন্ধকার হয়েছিল ঘর দুয়ারগুলো, পর্দাগুলো না সরালে আলো হয় না। ওরা সব ঘুমাচ্ছে এখন, জামা কাপড় এলো পাতারি সব হয়ে পড়ে রয়েছে। এবার তো কাজ করা যাক, শুরু হয়ে যে মানে কাজ চালু, বাইরে যাওয়া যাক।
দেখো ছেলে মেয়ে ঘুমাচ্ছে সব, কি বলবো, উলে উলট পালট করে সব ঘুমাচ্ছে, দেখানো যাবে না। কাজগুলো সেরে নিই, চলো বাসনগুলো মেজে নিই, ওটা বাসন আছে। বললেই গেল ঘটের ঘাট মোবাইলটা। কটা বাসন আছে, রাতে সব মেজে ফেলি আমি, বেশি রাখি না, সব দিনের বেলায় কয়েকটা থাকে, রাতে সব বাসন মাজা হয়ে যায়। ষষ্ঠী থেকে কে সব বাপের বাড়ি যাচ্ছ বলো? আমি তো যাচ্ছি ষষ্ঠীতে, আমরা না গেলে আবার ষষ্ঠী হয়? ষষ্ঠী তো এবার হবেই, বোনেরা এক জায়গায় হবো, এক জায়গায় হবো, এটাই তো আনন্দ। সব এক জায়গায় ছিলাম না, সব ছন্ন ছাড়া হয়ে গেছিলাম বাইরের লোকের জন্য, এবার তো এক জায়গায় হব। দেখো মানে কি বলবো, এত কিছু কিন্তু হচ্ছে, এত কিছু সবাই বলছে, সত্যি আমাদের পরিবারটাকে নিয়ে সবাই বলছে, এখনো বলা ছাড়েনি, ঠিক আছে এখনো। তো যেটা বলছিলাম, তো দেখো রিমিকে নিয়ে সবাই বলছে, আমাদের ফ্যামিলিকে নিয়ে সবাই বলে, ঠিক আছে চলো এই এই বন্ধ হবে না, আমাদের ফ্যামিলিটাকে নিয়ে যেহেতু বলা বলি হচ্ছে, এটা কোনোদিনই বন্ধ হবে না। আমি চাই সবসময় যেগুলো বন্ধ হোক, জানি না কেন বন্ধ হচ্ছে না, ঠিক আছে। তো অনেক বাড়িতে অনেক লোকের হয়, কিন্তু এরকম ইউটিউবে কেউ তুলে ধরেনি বলে, ধরে না বলে, তাই জন্য এগুলো বন্ধ হচ্ছে না। কিন্তু আমি একান্তই চাই যে আমাদের পরিবারটাকে নিয়ে আবার বন্ধ হোক, তবে হচ্ছে না। তো যাই হোক, কোনো কি আমরা কিন্তু আমরা আমার মা আমার দিদিরা কিন্তু আমরা কোনো সময় বলতে আসি না বা আমার মাও কিন্তু কোনোদিনও এই যে এত কিছু হয়েছে, আমার মাও কিন্তু কোনোদিনও সোশ্যাল মিডিয়ায় এসে কোনো মেয়ের নামে এরকম বদনামও করেনি বা কোনো কিছু না, জামাইদের নামেও করেনি, মেয়ে নাতিদের নামেও করেনি, ঠিক আছে। আর না আমরা করেছি, না আমার আমার দিদিরা করেছে, না আমার স্বামীরা করেছে, না আমার মেয়েরা করেছে, কেউ করেনি। আমরা চাই যে সব সময় ঠিক হয়ে যাক আর একসাথে আমরা আবার চলি, এটাই চাই আমরা। আমরা চাই, আমি বিশেষ করে আমি তো বলি সবসময় বাড়ির লোককে যে কোনো রকম কেউ কাউকে বলা যাবে না, কেন দেখো আজকে নিজের রক্ত, আজ না হোক কাল আমরা এক হবই। কেননা এটা আমি আগেও বলেছি, এখনও বলছি, আর বারবার বলবো, যে যতই যাই বলুক, আমাকে যে যতই গালাগালি দিক, যে যতই বদনাম করুক, কিন্তু আমি জানি আমরা এক হবই, আজ না হোক কাল। বাইরের লোক চলে গেলে নিজের লোক থাকবোই, এটা কোনোদিনই আলাদা হতে পারে না, ঠিক আছে। তো চলো বাসন ধোয়া হয়ে গেছে, এখন রান্না বসাবো, ভাত বসাবো। আর একটুখানি আজকে ইচ্ছা আছে আবার একটু গোলা রুটি করার, ছেলে মেয়েটার জন্য খাবে গোলা রুটি, আমিও একটুখানি খেতে পারবো সকালবেলায়, তাই জন্য বাসন টাসন মাজা হয়ে গেছে, এবার গোলা রুটি করবো। তো চলো করা যাক। আর যেটা বলছিলাম যে যেটা বলছিলাম যে এটা কি কবে বন্ধ হবে জানি না, কবে শেষ হবে জানি না, এটা কি আসলে মেন কথা হচ্ছে কোনো ফ্যামিলির ভিতরে কোনো বাইরের লোক ঢুকে গেলে না, তখন এরকমই পরিস্থিতি হয়ে যায় সেই ফ্যামিলিটার। কিন্তু এই এই যে এই বাইরের লোকের থেকে যে মানে বেরাবো কবে সেটাও জানি না আমরা, ঠিক আছে। আর এই সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়াই হচ্ছে আমাদের ফ্যামিলির কাল, ঠিক আছে। যবে থেকে আমার বাবা মরেছে তবে থেকে, তবে তারপর থেকে হ্যাঁ এই সোশ্যাল মিডিয়া যে ঢুকেছে তারপর থেকেই সোশ্যাল মিডিয়াটা হয়ে গেছে আমাদের ফ্যামিলির কাল। হ্যাঁ, এই সোশ্যাল মিডিয়াটা না ছিল তো আমাদের ফ্যামিলির মানে একটা আঁচ কোনো দিন কেউ পাড়ার লোকে দিতে পারেনি, একটা আঁচ কোনো দিন দিতে পারেনি। কেন? আমার বাবা যতদিন বেঁচে ছিল না, আমার বাবা কখনো, আমরা যে এই যে বড় হয়ে গেছিলাম জানো তো, বিশ্বাস করবেন আমরা বড় হয়ে গেছিলাম, আমার বাবা কোনোদিন রং খেলতে পর্যন্ত আমাদের দিত না। কী করতো, যখন রং খেলা আসতো গেটের গেটের মানে তালা দিয়ে দিত, আমরা উঠোনে থাকতাম, আমরা পাঁচিলের উপর দিকে আমরা লোক রং খেলতো আমরা দেখতাম, ঠিক আছে। আমার বাবা একটা আঁচ কোনো দিন আসতে দিত না। আর যবে থেকে আমার বাবা চলে গেছে তবে থেকে এই সোশ্যাল মিডিয়া আমাদের ফ্যামিলি ঢুকেছে, তবে থেকে আমরা সর্বনাশ হয়ে গেছে, আমাদের আমাদের ফ্যামিলিটা সর্বনাশ হয়ে গেছে, বদনামের পর বদনাম হয়ে গেছে, ঠিক আছে। কেন? এই সোশ্যাল মিডিয়াটাই হচ্ছে কাল। এই সোশ্যাল মিডিয়াটা না থাকতো তো বেঁচে যেত। যেহেতু দেখো আমাদের এখনও তিনটে মেয়ে আছে, তিনটে মেয়ে কিন্তু এখনও কোনো সোশ্যাল মিডিয়ার ভিতরে মানে এইসবগুলো আনেনি, আর এইসব সোশ্যাল মিডিয়ার কোনো ছেলে ফেলে কেউ নেই, যার জন্য এখনও ওই তিনটে মেয়ে আমাদের ভালো আছে। কিন্তু একটা মেয়ে যবে থেকেই সোশ্যাল মিডিয়ার ছেলেটাকে ধরলো তবে থেকে সব ছারখার হয়ে গেল। কিন্তু তাও তোমাদের বলবো, তোমরা একটা জিনিস দেখে দেখো, এত কিছু হওয়ার পরেও আমাদের ফ্যামিলির লোক, না আমার মা, না আমার দিদিরা, না আমার জামাইবাবুরা, না আমরা আর না আমার বর, না আমার মেয়েরা, হ্যাঁ কেউ কোনো বদনাম করেছে কি না, কেউ কোনো মানে বলেছে কি না। আমরা জানতাম যে আজ না হোক কাল নিজের লোক আবার নিজেরই থাকবে। ওই জন্য আমি প্রত্যেক মুহূর্তে আমি সবসময় তোমাদেরকে বলে আসতাম যে দেখো আমি সোশ্যাল মিডিয়ায় কোনোদিন কিছু বলবো না, আমার দিদি এরকম ছিল না, যবে থেকে বাইরের লোক ঢুকেছে সোশ্যাল মিডিয়া এসেছে তবে থেকে আমার দিদি এরকম হয়ে গেছে, ঠিক আছে। কেননা আমি তো বোন, আমি তো জানি, আমি তো চলা, আমি তো ছোটো থেকে বড় হয়েছি ওর সঙ্গে, ঠিক আছে। তো মানে তাই জন্য আমি সবসময় বলতাম যে বাইরের লোক ঢুকে কান মাথা চিবিয়ে শেষ করে দিয়েছে, আর এই সোশ্যাল মিডিয়াটা শেষ করে দিয়েছে, ঠিক আছে। ওই জন্য মানে আমি সবসময় বলতাম আমি যা বলবো এই সোশ্যাল মিডিয়ার বাইরে, সোশ্যাল মিডিয়ার ভিতরে কিচ্ছু বলবো না, ঠিক আছে। তাই দেখো আমরা কিন্তু কোনো সময় এত কিছু হয়েছে, আমার নামে বদনাম, আমার মেয়ে, কোনো দিন কিন্তু আমরা কিছু বলি না। আমি জানি আজ বলেছে কাল আবার রক্তের রক্তে থাকবে, বাইরের লোক কিন্তু ঢুকবে, তারা কিন্তু থাকবে না। দেখেছো, সেটাই কিন্তু হলো, সেটাই হচ্ছে। তবে তোমাদের সবাইকে বলে দিই, সবাই বারবার একই কথা বলছো, তাই তোমাদের এটাই বললাম, বলতে এলাম আর বলছি যে আমি কোনো কাউকে আনতে যাইনি, আর আমি আনতে যাইনি, আমার দুই দিদি গেছে, পিসি গেছে, তার মেয়ে, তার মা গেছে আনতে, আমি কাউকে আনতে যাইনি। সবাই বলছে মাসি গেছো মাসি গেছো, তাই আমি বলে দিলাম আমি কাউকে আনতে যাইনি। হ্যাঁ তবে যাইনি ঠিক আছে, কিন্তু হ্যাঁ মেয়ে তো ফোন করেছে, যেহেতু মেয়ে ভেবেছিলাম কথা বলবো না, হ্যাঁ ফেলতে পারবো না, কেন সে আমার মানে আমার মেয়ে যেমন সন্তান, তার মেয়েও আমার সন্তান। আমার মেয়ে যদি কোনো অন্যায় করে, যদি অন্যায় করে তার মায়ের কাছে যদি বলে, সে যদি না ফেলতে পারে, তাহলে সেরকম আমিও ফেলতে পারবো না, তাই ফেলতে পারিনি। তো চলো আমি এই অবধিই বললাম। আর কী কী কাজ করবো, কী কী রান্না করবো আর দেখাতে পারছি না এই ভগর ভগর করার পরে, ঠিক আছে। আর আমি একা হাতে ক্যামেরা করে আমি কিচ্ছু পারি না, দেখাতেও পারবো না যে কী করছি না করছি। তাই চলো ছোটোখাটো শর্ট ভিডিওতে তোমাদের দেওয়া যাবে। আর আজকে ফানি ভিডিও আবার আসছে, ঠিক আছে। তো টাটা, এই অবধিই বললাম যে এই সোশ্যাল মিডিয়াটা থেকে কবে আমাদের ফ্যামিলি বেরাবে আমরা কিচ্ছু জানি না। তা চলো এই সোশ্যাল মিডিয়াটা দিয়েছে সবাইকে বলার জন্য, সবাই সুযোগ আছে বলে ফেলো। কটা দিন, এক দুই তিন চার মাস, এক বছর, তারপরে খতম খতম খতম, ঠিক আছে। তো চলো সবাই বলো, বলতে থাকো, সুযোগ পেয়েছো বলে যাও। আর এই অবধি মানে আমরা কারোর ফ্যামিলি নিয়ে বলবো না, কারোর ফ্যামিলিকে টানবো না, কার কি জানবো না জানবো কাউকে এখানে এসে কিছু বলবো না। সবার বিষয়ে কিছু না কিছু অল্প জানি, তা কারোর বিষয়ে বলবো না, যে যত পারছো বলো। তো চলো হাসি মুখেই মেনে নিতে হবে, যেহেতু সোশ্যাল মিডিয়ায় এসেছি, এইগুলো হয়েছে, তাই মেনেই নিতে হবে, কিছু করার নেই। তো চলো টাটা বন্ধুরা, এই অবধি। আর জানি না কি ভুলভাল বকলাম, বলবে কি বললে আমি কিছুই জানি না। তো চলো কাজ করা যাক, মানে এইভাবে তো আর একসাথে ভিডিও করে কাজ করতে পারবো না, তাই এখন রাখছি। তো পারলে লাইক কমেন্ট শেয়ারও করতে হবে না, কমেন্ট করলে করবে, আর সাবস্ক্রাইব মনে চাইলে করো। টাটা।